আসন্ন রাকসু নির্বাচন কেন্দ্র করে একটি চমৎকার ওয়েবসাইট নিয়ে নাহিন আসছে, একটু বলেন আপনার কি এটার কি কার্যক্রম?
আসসালামু আলাইকুম, আমি নাহিন, রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক ফার্স্ট জেনারেল সেক্রেটারি। আসন্ন 16 অক্টোবর, প্রায় 35 বছর পর রাকসু নির্বাচন। এই নির্বাচনে ছাত্রদলের পক্ষ থেকে যে ছাত্রদলের সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম আবির জীবন নেশা পরিষদ, এই পরিষদের আমরা একটা ওয়েবসাইট করেছি, যে ওয়েবসাইটটাতে তাদের ডিটেলস সহ ওইখানে প্রত্যেকটা রাকসুর ভোটারের আইডি ইনপুট করলে তার ভোট কেন্দ্র কোথায় এবং কোন ডিপার্টমেন্ট, কোন হলের ছাত্র, সেই ডিটেলসটা তাকে দেখিয়ে দিবে। সেটারই একটা কপি, এটা কিউআর কোড, এখানে স্ক্যান করলে সরাসরি এই সাইটে, রাকসুর এই সাইটে চলে যাবে। দিয়ে ওখান থেকে ডিটেলস আপনারা দেখতে পারবেন যে প্রার্থী, ছাত্রদলের সমর্থিত প্রার্থী কারা, প্রার্থীদের ব্যালট এবং রাকসুর যারা ভোটার আছে ভোটারদের তথ্য, ভোট কেন্দ্রের তথ্য আপনি ওইখানে ইনপুট দিলে, আপনার ইউনিভার্সিটি স্টুডেন্ট আইডি যদি ইনপুট দেন, আপনি সেটা দেখতে পাবেন যে আপনি কোথাকার ভোট কেন্দ্রে আপনাকে ভোট দিতে যেতে হবে। ধন্যবাদ।
নজরুল যদি একটু দিক নির্দেশনা দেন রাকসু নির্বাচনের।
আসন্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে আমাদের রাকসু নির্বাচনের যে আমাদের 16 তারিখ 16 অক্টোবরে যে ভোট হবেন, সে ভোটটা আমাদের 35 বছর পর এই ভোটটা হচ্ছে। তার জন্য আমরা আহ্বান করি সারা বাংলাদেশের যারা আহ্বান জনতা, ছাত্র যারা আমাদের দেশে, যারা বাংলাদেশ থেকে সকল জায়গার থেকে এই রাজশাহী ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে, এই রাজশাহীতে পড়াশোনা করে, সকলকে আমি আহ্বান জানাই যে ভোটটা সুষ্ঠু সুন্দরভাবে তারা অংশগ্রহণ করবে, গণতন্ত্রভাবে এই ভোটটা হোক, আমরা এটাই চাই। সকলকে আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা যদি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দীর্ঘদিন পরে গণতান্ত্রিকভাবে ছাত্রদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য যে রাকসু নির্বাচন আগামী 16 অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই জাতীয়তাবাদী ছাত্র দলের যে প্যানেল, এই প্যানেল সম্পর্কে যে একটা কিউআর কোড দিয়ে বর্তমান প্রযুক্তির যুগে যে ওয়েবসাইট তৈরি করেছে আমাদের প্রাক্তন ছাত্র নেতা নাহিন, তাকে আমি ধন্যবাদ জানাই। কারণ এটা যারা ব্যবহার করবে কিউআর কোড থেকে, এটা তার সহজেই তাদের ব্যালট নাম্বার, কোথায় ভোট দিতে হবে এবং বিস্তারিত তথ্য তারা জানতে পারবে। এটা একটা প্রযুক্তির একটা যুগে এটা করেছে, তৈরি করেছে, সেই জন্য একটা ভালো। এবং ছাত্রদলের যে মেধা আছে, এখানেই তারা প্রমাণ করে মেধা প্রযুক্তি দিয়ে তাদের এই সমস্ত কার্যক্রম তারা করতে যাচ্ছে। আমি সেই জন্যই ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে এটা ব্যবহার করার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।